স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে, প্রায় দশ মাস হয়ে গেছে। এখন আমার স্বামী আমাকে কাবিনের টাকা দিচ্ছে না, আমি এখন কি করব। এরকম একটি প্রশ্ন এক আপু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিনি লিখেছেন, আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়েছে দশ মাস হয়ে গেছে, আমারে তারা কাবিনের টাকা দিতে রাজি না, এখন কি করতে পারি? দশ মাস হয়ে গেছে, এখন কি আমি কাবিনের টাকা পাবো? তার মানে দেখেন, আপনি কাবিনের টাকা পাবেন কিনা, আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়েছে অথবা আপনি তাকে ডিভোর্স দিয়েছেন, মানে ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স ডান। এখন কাবিনের টাকা পাবেন কি না? হ্যাঁ, কাবিনের টাকা পাবেন। যেদিন ডিভোর্স হয়, যেদিন ডিভোর্স দিয়েছে সেদিন থেকে তিন বছরের মধ্যে, সেদিন থেকে তিন বছরের মধ্যে আপনি দেনমোহর পাওয়ার জন্য মামলা করতে পারবেন। এই যে কাবিনের টাকা, কাবিনের টাকা পাওয়ার জন্য আপনি মামলা করতে পারবেন তিন বছরের মধ্যে। প্রথমত আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার স্বামীকে একটা লিগ্যাল নোটিশ পাঠাবেন কোন একজন আইনজীবীর মাধ্যমে যে আমার কাবিনের টাকাটা দিয়ে দাও। যদি সে দিয়ে দেয় ভালো, আর যদি সে না দেয় তাহলে অবশ্যই আদালতে আপনাকে দেনমোহরের মামলা করতে হবে, অবশ্যই মামলা করতে হবে।